মাটা এখনো খুঁজে পাওয়া যায় না।
হয়তো তাপটা লেগে গেছে।
হ্যাঁ,
এটা এটা আমাদের বেলেঘাট তো?
হ্যাঁ, বেলাঘাটা।
এটা সব আলু চাষ হয় এগুলো?
হুম, সব আলু চাষ।
মোটাটা আছে আর ভিতরে। বলি মোটাটা বলো আর ভিতরে।
তাহলে এইখানটা ধরে দিলে তো চলে যাবে।
এবারে
না, ওই মালটা ওইখানে
বেরিয়েছে, এসো এসো তাড়াতাড়ি এসো। এই তো সেই তুমি মেয়েটাদের ঘরের কাছে এসো না, দেখতে পাবে।
বাবু ভিডিওটা করো তো।
তাড়াতাড়ি এসো, এই যে দুটো দুটা বেরিয়েছে, তাড়াতাড়ি এসো।
আবার বন্ধ করে।
না না, এই চালালো।
বাবু, তুমি সব
আলো পড়ছে এদিক থেকে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। একটা আগে হয়েছে, এখন একটা, দুটো। এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। সাপটি দেখেছিলাম, দেখতে পেয়ে ফোন করে। এখানে সব চাষ জমি, এসব জমিতে চাষ হচ্ছে। দাঁড়াও না, নামাও না। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার, হেমোটক্সিন বিষ থাকে। এই যে চুপ করুন, আজকে ফাটু হবে। আপনারা শুনুন, এটা হচ্ছে রাসেল ভাইপার। এ সাপে কামড়ালে পুরো বাঁধবেন না। দিদি ভাই সাপটি কখন দেখেছিলেন? ওদিকে ঘোরাও, ওদিকে ওদিকে মুখ, ওদিকে মুখ করে বল। কথা বলছে, তুই পালাচ্ছে ফোনটা নিয়ে।
দেড়টার সময়, দুপুর দুপুর দেড়টায় দেখেছি।
আপনার নাম?
বেলা মেটা, বেলিয়াঘাটা।
দাসপুর থানা?
হ্যাঁ, দাসপুর থানা।
এখানে কি মাঠে কি করছিলেন?
মাঠে আলুর কাজ করেছিলাম, তারপর ওখানে কঞ্চা খদি ছিল, তার আমাদের বৌমা দেখে সে আমাকে ডাকতে গেল।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা হচ্ছে রাসেল ভাইপার। এই সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে দেরি করে হসপিটালে পেঁচা যাতে ব্লিডিং হবে, হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে। খুবই বিষধর সাপ। আর মাঠে ঘাটে বা খড় আনতে এলে লাঠি করে লেড়ে দেখে নেবে। হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ। ভারতের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর, সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই রাসেল ভাইপার। বাবা সিটিটা খোলো।
না
না।
বলছি আপনার ফোন দিয়ে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। ভিডিওটা বন্ধ বন্ধ কর।
হুম হুম তাকে তুল, তাকে তুল।
স্টার্ট করেছো? তুলো আমাকে। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলেঘাটা।
তুই আমাকে সর উঠছে না।
এই চাষের জমির মাঝখানে সাপ, বিষধর সাপ, এই রাসেল ভাইপার দেখতে পেয়ে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এরা মাটির সঙ্গে মিশে যাবে, খড়ের সঙ্গে মিশে যাবে।
হ্যাঁ, আমাদের এরকম করে খামারে খড় আছে, না নোটাস করে পড়ে
এ কামড়ালে হাতকে ব্লক করে দিবে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না। বাবু একটু এধার কাছে পেরিয়ে ধারটা
পড়ে
ওইদিকে বেরিয়ে যাবে নি তো?
না না, এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে।
না,
যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
মোটা সাপটা এই ভিতরেই আছে,
সাপটি খুবই বিষধর সাপ, এরা জোড়া জোড়ায় থাকে,
আওয়াজে দিয়ে এখানে থেকে সে পালিয়ে গেছে।
এইসব জায়গাগুলো এরা পছন্দ করে।
ওই ওইখানটা
ভিডিও ভিডিও করে দেবো, দূর থেকে ভিডিও, সব মানুষগুলো ঘুরিয়ে তুলো।
এই,
আজকে আমি এলাম, এটা বেলেঘাট, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই বিষধর রাসেল ভাইপার সাপটি, আলু চাষ হচ্ছে, এরা মাঠে কাজ করতে দেখতে পায়, দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। এটা হচ্ছে রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। ঠিক আছে, বন্ধ করো ভিডিওটা, বন্ধ করতে।
চুরি আছে বলো, শুনে
আমি তো আমি তো বলবো ভিডিও বন্ধ করো। বাবু একটু পেছিয়ে যা, বাবু একটু পেছিয়ে যা।
ও ভাই, তুমি সাত গড়িয়া ঢাকনা হাঁটো গো, তুমি সাত গড়িয়া ঢাকনা হাঁটো আগে।
তুমি আসো। এই লোক বলো
সরে যা, সরে যা, সরে যা।
না, উষা এখন করছে, রাখ দাও, দিচ্ছি ঝামেলা করে।
এটা জেসিবি,
আর সেটা
এটা জেসিবির কাজ হচ্ছে জানো।
তুমি ওইটা কি হয়েছে?
আরে এইগুলো হচ্ছে সাহসের জন্য, সাহস না থাকলে এসব কাজ হয় না।
আমি আছি তো আপনার ভাইয়ের দিকে।
না,
তুমি তাহলে পারলি না কেন দেখে?
ডাক্তার বারবার নেমে যাচ্ছে।
আর একটা থাকতে
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। এটা দুটি আছে, একটি কর্তা আছে, একটি গিন্নি আছে। রাসেল ভাইপার আমাদের ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। ওই সাপটা দিকে আসুন, এই সাপটা, এই সাপটা।
পুড়েই গেছে ভাগনা, আর একটু খাবো, পুড়ে আর একটা বেড়াই নাকি।
এটি হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। মাঠে চাষিরা কাজ করতে এসেছিল, এসে দেখতে পাই এটি রাসেল ভাইপার সাপ ঘাসের উপরে শুয়ে আছে। দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে সাপটি দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করেছে।
না, এই ফেনাটা আজকে আমার খুব উৎসাহ দিল।
বন্ধ করে দাও।